নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস পালিত হল নবগ্রামে। শুক্রবার নবগ্রাম সিধু কানু ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান করে উদ্বোধনী সঙ্গীত ও আদিবাসী নৃত্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। আদিবাসীদের অন্যতম ঐতিহ্য তীর ধনুক খেলার আয়োজন করা হয় এদিন। সেই সঙ্গে আদিবাসী লোক সংস্কৃতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধামসা মাদল বিতরণ করা হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জনাবা রুবিয়া সুলতানাকে বরণ করে নিচ্ছেন আমাদের।
ম্যাডামকে গামছা বেঁধে দিয়ে।
নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস পালিত হল নবগ্রামে। শুক্রবার নবগ্রাম সিধু কানু ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান করে উদ্বোধনী সঙ্গীত ও আদিবাসী নৃত্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। সেই সঙ্গে বিভিন্ন এলাকায় র্যালি করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক রাজস্বী মিত্র, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল সহ অন্যান্যরা। আদিবাসীদের অন্যতম ঐতিহ্য তীর ধনুক খেলার আয়োজন করা হয়। সেই সঙ্গে আদিবাসী লোক সংস্কৃতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধামসা মাদল বাঁশি বিতরণ করা হয়।
ইতিমধ্যে যে আজকে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রামে প্রোগ্রাম সেরেছেন ইতিমধ্যে, আর আমরা নবগ্রামে উপস্থিত হয়েছি। এইখানে প্রোগ্রামে এসে খুব ভালো লাগছে, কিন্তু কথা হচ্ছে যে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল এবং আদিবাসী মা খালারা উপস্থিত হয়েছেন, দাদারা উপস্থিত হয়েছেন। ওনাদেরকে বিভিন্ন রকম ওনাদের সাংস্কৃতিক প্রোগ্রামের জন্য যে সমস্ত টুর্নামেন্টস বা বাদ্যযন্ত্রের প্রয়োজন হয় সেগুলো ওনারা এখানে আমরা প্রদান করলাম একত্রিত হয়ে সকলে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্য আদিবাসী উন্নয়ন দপ্তরের তৎপরতায় বিশ্ব আদিবাসী দিবসে এলাকার আদিবাসীদের পাশে দাঁড়াতে ও তাদের উন্নয়নের লক্ষ্যে এই অনুষ্ঠানের আয়োজন বলে জানান বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল।
সারা বিশ্বের যারা অবহেলিত মানুষ, আদিবাসী মানুষ, যারা একটা সময় বনে জঙ্গলে যারা থাকতো, যারা আমাদের আদিম স্রষ্টা, এই পৃথিবীর যারা আদিম স্রষ্টা, যারা মানুষের, আজকে সেই মানুষগুলো আজও পিছিয়ে আছে। আজকে এদের আজকে আন্তর্জাতিক স্বীকৃতি আজকে আদিবাসীরা পেয়েছে এবং সেই স্বীকৃতি হিসাবে আজকে বিশ্ব আদিবাসী দিবস আজকে উদযাপিত হচ্ছে আজকের দিনে। এবং আজকে ঝাড়খণ্ড স্টেডিয়ামে মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি খুবই গুরুত্ব দিয়ে আজকে ঝাড়খণ্ড স্টেডিয়ামে তিনি আনুষ্ঠানিকভাবে আজকে বিশ্ব দিবস আদিবাসী দিবস উদযাপনের তিনি উদ্বোধন করবেন। এবং শুধু উদ্বোধন না, আজকে আদিবাসীর জন্য তাদের আজকে প্রকল্প, একটা সময় জয় জোহার স্কিম করে প্রত্যেকটা আদিবাসীদের জন্য ভাতা নিশ্চিত করা হয়েছে। আজকে আদিবাসীদের জন্য অনেক ভাবনা এই সরকার করছে।
নবগ্রাম থেকে অভিজিৎ মণ্ডলের report, T V twenty four Bangla.
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।